আরে রাহুল ছোট ভাই, কোথায় যাচ্ছ তুমি?
ভাই আপনি, আমি তো আপনারাই খোঁজ দিছি।
হঠাৎ তুমি আমারে খোঁজ দিছো, কোনো সমস্যা ভাইয়া?
আপনার সাথে আমার কিছু কথা আছে।
আচ্ছা কি কথা বলো।
আপনার সাথে কথাটা বলা ঠিক হবে কিনা তো আপনারে বলতেছি।
হুম বলো, কোনো সমস্যা নেই।
ভাইয়া, আপনি যদি আপনার বন্ধু রাশেদের সাথে বেড়ান না, সে কিন্তু আপনাকে বন্ধু মনে করে না, সে শুধু আপনাকে বন্ধু হিসেবে ব্যবহার করে।
আরে ভাইয়া তুমি যে কি বলো না, ও তো আমার অনেক ভালো বন্ধু।
আচ্ছা বড় ভাই ঠিক আছে, আপনি যা বলছেন তাই। তবে একটা কথা বলে যাচ্ছি, আপনার বন্ধু শুধু আপনাকে ব্যবহারই করে।
হঠাৎ রাহুল আমারে বলে গেল এই কথা রাশেদ সম্পর্কে। না, রাশেদ তো আমার অনেক ভালো বন্ধু, রাহুল যা বলে বলুক গে।
ঘরের সামনে এত ময়লা, ইট গুলো সরাবো তা সরানোর সময় পাচ্ছি না। কিডা আবার কল করলো। হ্যালো আসসালামু আলাইকুম। কি ছোট ভাই অ্যাক্সিডেন্ট করেছে? এখন কোন জায়গায় আছে? হসপিটালে? আচ্ছা ঠিক আছে, আমি দুই মিনিটের মধ্যে আসতেছি। তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে, এখন আমি কি করব? ও রাশেদের তো মোটরসাইকেল আছে, আমার বন্ধু রাশেদের, ওর কাছ থেকে মোটরসাইকেলটা নিয়ে যায়, তাড়াতাড়ি যায়। বন্ধু বন্ধু তাড়াতাড়ি আমার হচ্ছে মোটরসাইকেলটা একটু দিয়ে দিন, আমি খুব বিপদে পড়েছি।
হুম বল। কি রে, তুই হাঁপাচ্ছিস, দৌড়ে দৌড়ে আসতেছিস, কি সমস্যা আছে সেটা আগে বল। হুট করে আসে মোটর সাইকেল দাঁড় দিয়ে দিলাম আমি, অমনি হুট করে আসলি বললি চালিয়ে চালিয়ে দেওয়া যাবে, আমারও তো কাজ থাকতে পারে। সমস্যাটা কি আছে সেটা আগে বল তুই।
বন্ধু আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করেছে, হসপিটালে ভর্তি, এত কথা বলার সময় নেই, তুই তাড়াতাড়ি মোটরসাইকেলের চাবিটা দে, আমার তাড়াতাড়ি যেতে হবে।
তোর বিষয়টা আমি বুঝেছি, এখন আর তো কিছু বলারও নেই, আর সবসময় তো গাড়ি দেওয়া যায় না, যাই আমারও তো কাজ থাকতে পারে। আমি এই মাত্র এক জায়গায় যাবো, আমিও বিপদেই যাবো, কিভাবে তোরে দেবো বল?
বন্ধু দিয়ে দেখ গাড়িটা, তুই তো বুঝতে পারতেছিস ভাই হসপিটালে ভর্তি, তাই এরকম করতেছিস কেন? তাড়াতাড়ি দিয়ে, আমার তাড়াতাড়ি যেতেই হবে।
শোন, তোরে এতক্ষণ ভালোভাবে বলেছি, তুই তো কথা শুনতেছিস না। আসলে ভালো কথা কেউ শোনে না। আমার খারাপ হতে বাধ্য করিস না, আর আমার যেন হাত তুলতে বাধ্য করিস না।
এই তুই বন্ধুত্বের প্রতিদান দিলি?
তুই যে ব্যবহারটা করলি বন্ধু, তোর ব্যবহারে আমি সন্তুষ্ট, কিন্তু তুই যদি কখনো বিপদে পড়িস তাহলে এই গরিব বন্ধুর কথা স্মরণ করিস, আমি দৌড়তি দৌড়তি তোর সমস্যায় হাজির হয়ে যাব। তুই ভালো থাকিস বন্ধু।
কি কি ব্যাপার রায়হান ভাই, আপনি এত দৌড়তে দৌড়তে কোনো যাচ্ছেন না, কোনো সমস্যা হয়েছে?
আর বইলে না রাহুল, আমার সে ছোট ভাই অ্যাক্সিডেন্ট করেছে, গেলাম রাশেদের কাছে মোটরসাইকেলটা চাতে, সে রাশেদ সে মোটরসাইকেলটা দিল না, আরো উল্টে অপমান করলো। এখন কি করে আমি তাড়াতাড়ি হসপিটালে যাবো তুমি বলো?
ভাইয়া আমি তো আপনারে বলেছিলাম ও শুধু আপনার বন্ধু হিসেবে ব্যবহার করে, আপনার বন্ধু হিসেবে মানে না। আপনি তো আমার কথা বিশ্বাস করলেন না।
আসলে রাহুল তুমি ঠিকই বলিলে, তোমার কথা না বিশ্বাস করে আমার ভুল হয়েছে। আমার বন্ধু রাশেদ আসলে এমন মনের মানুষ আমি সত্যিই জানতাম না।
আচ্ছা ভাই, এখানে সময় নষ্ট না করে চলো না আমরা দোকানে যাই, দোকানে যাই আমার আব্বার গাড়ি নিয়ে আমরা দুজনে যাবানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলো, সময় নষ্ট এখন করা যাবে না, তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে।
আমাদের মধ্যেও এমন অনেক বন্ধু আছে যারা বন্ধুত্বের নাম ভাঙিয়ে আপনাকে শুধু ব্যবহার করে চলেছে। এমন বন্ধু থেকে দূরে থাকুন, কারণ এদের শুধু সুসময়ে আপনার পাশে পাবেন, আপনার দুঃসময়ে এরা কখনো এগিয়ে আসবে না। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।